বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনি কি ভেবেছেন এই আন্দোলন কারা করেছে আপনি যা কি ইচ্ছা তা কি উপদেশ যাকে মনে চায় তাকে ক্ষমতা দিবেন বাংলাদেশের বাংলাদেশ এর মানুষ মানবে না মানতে পারে না কোন মাস্তিক বাংলাদেশের উপদেশ আমরা নিতে চাই না ঠিক যারা সবক আমি যদি শাশী ওই সমস্ত কোনো ব্যক্তিকে আমরা দেশের কোন অবস্থাতে কোন অবস্থাতে উপদেশ বলে দিলাম ঠিকঠাক মতো দেশ চালান যদি চালাতে ব্যর্থ হন তাহলে ভূমিকম্প শুরু হয়ে যাবে যা চিন্তা করতে পারবেন না যা আসুন সমৃদ্ধ ভাবে কাজ করি আর মনে রাখতে হবে চোরে চোরে হালি এক চোরে বিয়া করে আর এক চোরের হালি মনে করতে হবে যারা গুন্ডা বদমাস তারা সবসময় এক হয়ে যায় দুর্নীতিবাজরা সব এক হয়ে গেছে বর্তমানে দুর্নীতিবাজ নাই আগেকার দুর্নীতিবাজ বর্তমান দুর্নীতিবাজ মাঝখানের দুর্নীতিবাজ সব এক হয়ে দেশটাকে লুট করর দেশটাকে ধ্বংস করার ষড়যন্ত্র করতেছে আমি সমস্ত জনগণকে বলবো ঐক্য হন জনগণ বল ঐক্য হন জনগণ ঐক্য হন যেই দলের মধ্যে চোর আছে ডাকাত আছে গুন্ডা আছে বদমাস আছে চাঁদাবাজ আছে ওদেরকে প্রত্যাখ্যান করুন ভোট দিবেন ওদের দল করবেন না যে দলের মধ্যে চাঁদাবাদ আছে গুন্ডা আছে জালেম আছে খুনি আছে ধর্ষক আছে ওদেরকে আর ভোট দিবেন না যদি জনগণ হন তাহলে ইনশাআল্লাহ কোন ফেসিস কোন জালেম কোন গুন্ডা কোন চাঁদাবাজার ক্ষমতা আসতে পারবে না আসুন